ভাই রে ভাই, আমার বন্ধুরা এখনো পর্যন্ত হামস্টার থেকে টাকা পায়নি, অথচ তাদের ধারে আমি যাইতেই পারতেছি না, তাদের সাথে আমি কথাই কইতে পারতেছি না, তারা আমার সাথে কথাই বলতে চাইছি না। এক একজন কোটিপতি হয়ে গেছে, বড়লোক হয়ে গেছে। ভাই কোটিপতি তো তোরা একদিন পরে হবি, কালকে হবি, তা আজকে অন্তত আমার সাথে কথা বল, আজকে অন্তত সাথে যোগাযোগ করি, দুইটা মনের কথা বলি, সুখে দুঃখের কথা বলি। তা না, আজকের থেকেই তাদের শুরু হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা কথা বলি যে শোন বন্ধু বান্ধব, তোরা চিরজীবন ছিলি, থাকবি, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু হয়তো তোরা কোটিপতি হয়ে যাচ্ছিস, আমি গরিব, হয়তো তোরা আমারে মনে রাখবি না, কিন্তু মনের কোণে ভাই ছোট্ট জায়গা, একটু জায়গা রাখিস। হ্যাঁ, আমি তোদের কাছে খাইতে পড়তে যাব না, আমি খাইতে যাব না, তোদের কাছে আমি কিছু চাইতেও যাব না, কিন্তু ভাই মনের কোণে একটু জায়গা রাখিস। আরেকটা কথা বলি যে যেসব ভাই বন্ধু আসোস, তোরা কালকে বড় লোক হয়ে যাবি হামস্টার থেকে, তোদের যদি আজকে চলতে কোনো সমস্যা হয়, আজকে মনে কর তোদের কাছে টাকা নেই, তোরা ঘরে চাল কিনতে পারতেছিস নে, হ্যাঁ, আর যারা আমার ভাই ব্রাদার যারা আছিস, তোদের হচ্ছে যে গার্লফ্রেন্ডের মোবাইলে রিচার্জ করে দিতে পারতেছিস নে, এরকম হয় না? তো এরকম যারা আছিস তারা আমার সাথে যোগাযোগ কর, আমার মেসেঞ্জারে নক দে, আমার হোয়াটসঅ্যাপে নক দে, তোর গার্লফ্রেন্ডের নাম্বার আমারে দিয়ে দে, আমি তো রিচার্জ করে দিচ্ছি। হ্যাঁ, কিন্তু ভাই কথা আছে, সবই দেব। আবার আমার যারা বন্ধু বান্ধব যারা বাড়িতে চাল কিনতে পারতেছিস না আজকে, আমি আমার কাছে বিকাশ রকেটের নাম্বার দিয়ে দিস, আমি তোদের কাছে টাকা পাঠাই দেবো। কিন্তু ভাই কালকে তোরা বড় লোক হওয়ার পরে আমার কিন্তু একটা সিক্সটিন প্রো ম্যাক্স গিফট করাই লাগবে। কারণ আমি আজকে তোরা যা লাগবে তোরা নে, তোর গার্লফ্রেন্ডের টাকা দিবি নে, কোনো সমস্যা নেই, গার্লফ্রেন্ডের মোবাইলে রিচার্জ করে দে, সংসারের জিনিসপত্র কেন, বাজারঘাট কর, সবই ঠিক আছে। কিন্তু ভাই কালকে বড় লোক, আর তুই তো কালকে বিশাল কোটিপতি হয়ে যাবি, তোর তোর কি আর কালকে তুই কি দুই এক টাকার মালিক হবি নাকি? তুই তো বিশাল কোটি কোটি টাকার মালিক হবি। কিন্তু ভাই কোটি কোটি টাকার মালিক হওয়ার পরে আমার একটা সিক্সটিন প্রো ম্যাক্স নতুন নামছে তো, ওইটা আমার একটা গিফট করে দিস, ঠিক আছে? আমি তোর আজকে সবকিছু দেবো না, তোর আজকে আমি টাকা পয়সা দেবো, তোর তোর গার্লফ্রেন্ডের আমি মোবাইল রিচার্জ করে দেবো, সব দেবো, কোনো সমস্যা নেই। আজকে আমি তুমি যা চাবি তাই আমি দেবো। কিন্তু ভাই কালকে আমার সিক্সটিন প্রো ম্যাক্স চাই চাই। আরেকটা সুখের খবর তোদেরকে দেই, খবরটা হলো হামস্টারের সাপোর্ট টিমের সাথে আমি কিন্তু যোগাযোগ করছি। এই যে নতুন করে কয়েন দিছে, এই কয়েনে কে কত টাকা পাবে আমি কিন্তু জানি। এজন্য তোরা আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস কর যে তোদের কত কয়েন আছে, স্ক্রিনশট দে, আমি তোদেরকে জানাই দেবো যে কত টাকা পাবি। কারণ আমি আমি তো জানি এক কয়েন সমান কত টাকা, আমি এগুলা জানি, হিসাব করে আমি মিলায়ে বলে দেবো যে কত টাকা পাবি। তো কোটি কোটি টাকা পাবি রে ভাই, বিশাল টাকা পাবি তুই তো, বাড়ি গাড়ি রাজপ্রাসাদ অট্টালিকা সবকিছু করে ফেলাবি, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, কোটি কোটি টাকার ব্যাপার। তো আমি কিন্তু যোগাযোগ করি যে হামস্টার টিমের সাথে, হ্যাঁ, তো এর জন্য তুই আমার কমেন্ট বক্সে কমেন্ট কর যে কত কয়েন আছে তোর, আমি সব বলে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই কালকের মতো কথাটা মাথায় রাখিস, আমার কিন্তু একটা সিক্সটিন প্রো ম্যাক্স চাই চাই, ওকে?